এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালে তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির চারটি মামলা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করেছে। তারা বলছে যে প্রক্রিয়ায় এই মামলাগুলো বাতিল করে দেওয়া হয়েছে তা সঠিক হয়নি। রাষ্ট্রপক্ষ রাষ্ট্রপক্ষ তারেক রহমানের মামলা যেগুলো বাতিল করেছে হাইকোর্ট, তার বিরুদ্ধে লিভ টু আপিল করেছে। আগামীকাল তার শুনানি হবে। আগামীকাল হয়তো নিশ্চিত হওয়া যাবে এই মামলাগুলোর ভবিষ্যৎ কি হচ্ছে কিংবা তারেক রহমানের ভবিষ্যৎ কি হচ্ছে এই মামলাগুলোকে কেন্দ্র করে। কারণ এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। কয়েকদিন আগেই অ্যাটর্নি জেনারেল একটা অনুষ্ঠানে বলেছিলেন বেগম জিয়া এবং তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণ করতে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, কারণ তাদের মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে। নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা নেই, তার একটা শর্ত হচ্ছে যেহেতু মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে। কিন্তু তারেক রহমানের এই চারটি মামলা হাইকোর্ট বাতিল করে দিলেও রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে লিভ টু আপিল করেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের অনেক মামলা বাতিল হয়ে যাচ্ছিল। সেখান থেকে মনে হয়েছে হয়তোবা বিএনপির নেতা বিশেষ করে তারেক রহমানের মামলাগুলো হয়তোবা নিষ্পত্তি হয়ে যাবে, কিন্তু প্রথমবারের মতো এই জায়গাতে মনে হচ্ছে একটু ধাক্কা খেল বিএনপি মনে হচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে কিন্তু এ ধরনের একটা শঙ্কার কথা বেশ কিছুদিন থেকেই বলা হচ্ছে। এক এগারোর সময় যেভাবে মাইনাস টু ফর্মুলা কার্যকর করার চেষ্টা করা হয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো রাজনৈতিক দলকে বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করে নতুন কোনো শক্তির উত্থান, এ ধরনের একটা চেষ্টা ওয়ান ইলেভেনের সময় যেটা ছিল সে ধরনের একটা চেষ্টা এবারও হয়তোবা হচ্ছে। এ ধরনের একটা শঙ্কার কথা বিএনপির পক্ষ থেকে বারবার বারবার বলা হয়েছে। এবং গত কয়েকদিন ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্ট্যান্ডিং কমিটির অনেক নেতাই তাদের বক্তব্যে একটা কথা বলেছেন, এ ধরনের কোনো ষড়যন্ত্র যদি হয় তাহলে সেটা সফল হবে না। নির্বাচন ছাড়া অগণতান্ত্রিক পদ্ধতিতে যদি ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার করে তাহলে জনগণ সেটা মেনে নেবে না। এ ধরনের নানান আলোচনা বিএনপির পক্ষ থেকে বিএনপি নেতাদের বক্তব্যে উঠে এসেছে। এখন হঠাৎ করেই কেন যেন সেই আশঙ্কার একটা সত্যতা এই সিদ্ধান্তের মধ্য দিয়ে, সরকারের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে পাওয়া গেল। তবে কয়েকদিন আগেই সরকারের অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল যেহেতু সরকার পক্ষের, রাষ্ট্রপক্ষের, তার বক্তব্যে মনে হয়েছিল তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার মামলাগুলো তো ইতিমধ্যে নিষ্পত্তি করা হয়েছে, যেগুলোতে তিনি সাজাপ্রাপ্ত ছিলেন, ফলে এই ব্যাপারটা সম্ভবত হচ্ছে না। কিন্তু হঠাৎ করে সেই জায়গাতে খানিকটা খটকা লাগলো। নভেম্বরের শুরুর দিকেই বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাবার সব প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে, এ ধরনের একটা খবর আমাদের সামনে এসেছে, কিন্তু তিনি যাচ্ছেন না। কেন যাচ্ছেন না সে ব্যাপারে বিএনপির অনেক নেতাই সরাসরি নাম প্রকাশ না করে কেউ কেউ আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছিলেন সে সময়।
বেগম খালেদা জিয়া যদি দেশ থেকে চলে যান এবং তারেক রহমান যেহেতু দেশে নেই, তিনি এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর পাঁচ মাস পেরিয়ে যাওয়ার পরেও তিনি দেশে ফেরেননি এবং তার মামলাগুলো এখনও চলমান, এবং এই চারটা মামলায় তো রাষ্ট্রপক্ষ খারিজ করে দেয়া মামলার বিরুদ্ধে আবার লিভ টু আপিল করলো। ফলে খালেদা জিয়া দেশ থেকে চিকিৎসার জন্য বাইরে গেলেন এবং তারেক রহমান বিদেশে ইতোমধ্যেই আছেন। ফলে দেশে বিএনপির নেতৃত্ব শূন্য হয়ে যাবার একটা সম্ভাবনা তৈরি হবে। এই কারণেই বেগম জিয়া নিশ্চিত না হয়, সরকারের অ্যাটিটিউডটা পরিষ্কার না হয় তিনি বিদেশে যাচ্ছেন না। এ ধরনের একটা আলোচনা তখন শুরু হয়েছিল এবং যেটা বলা হচ্ছে দু একদিন ধরেই একটা আলোচনা আছে বেগম খালেদা জিয়া সম্ভবত এই সপ্তাহে, বলা হচ্ছিল সোমবারে, অনেকগুলো পত্রিকায় রিপোর্ট করেছে আগামী সোমবার তিনি লন্ডন যাচ্ছেন চিকিৎসা নেবার উদ্দেশ্যে, উন্নত চিকিৎসা নেবার উদ্দেশ্যে। এ ধরনের একটা খবর আমাদের সামনে এসছে এবং তারপর পরই আবার এই খবরটা আমাদের সামনে আসলো। এখন বেগম খালেদা জিয়া বিদেশে যাবেন কিনা এখনই সেটা নিয়ে হয়তোবা নতুন করে আবার বিএনপির নেতারা হয়তো ভাববেন, কিংবা আগামীকাল হয়তোবা দেখা যাবে আমরা এখন যে ধরনের আশঙ্কা করছি বা যে ধরনের সন্দেহটা তৈরি হয়েছে সেটা কিছুই না, রাষ্ট্রপক্ষর এই আপিলটা হয়তো বা আবারও খারিজ করে দেওয়া হতে পারে। লিভ টু আপিল যেটা করা হয়েছে এটা আগামীকালই সেটা শুনানি হবে হাইকোর্টে, ফলে সেটা হয়তো আবার খারিজ হয়ে যেতে পারে এবং রাষ্ট্রপক্ষ হয়তো বা সেখানে নমনীয় আচরণ করতেও পারে। সেক্ষেত্রে হয়তো বা আমরা বুঝে যাব রাষ্ট্রপক্ষ এই ধরনের কোনো অবস্থার দিকে আসলে এখনই হাঁটছে না। এখন এই কারণে বলছি, কারণ বিএনপি সহ রাজনৈতিক অঙ্গনে আলোচনাটা আছে, যেহেতু নির্বাচনকে প্রলম্বিত করার একটা আলোচনা সরকারের ভেতর থেকে একটা অংশ থেকে এবং সরকারের উপরে যাদের সবচেয়ে বেশি প্রভাব সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বারবার করে এই কথাটা বলা হচ্ছে, এবং জামাত ইসলামীও মাঝে মাঝেই ছাত্রদের কণ্ঠ অনুসরণ করে একই ধরনের বক্তব্য তাদের দিক থেকে এসেছে। যদিও শেষের দিকে গত কয়েক মাসে আবার তাদের অবস্থানটা কিছু পরিবর্তন হয়েছে। গত কয়েক মাস মানে গত এক মাসে আমরা বলতে পারি জামাত ইসলামও নির্বাচনের কথা, নির্বাচনের রোডম্যাপের কথা বলছে, কিন্তু অতটা শক্তভাবে না। এবং শুরু থেকে প্রথম চার মাস আমরা যদি বলি তাহলে জামাত ইসলামীও ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে অবস্থান, সে অবস্থানের সাথেই সুর মিলিয়ে কথা বলেছে। ফলে এ ধরনের সন্দেহের জায়গা কিন্তু আছে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ তিনি নিউ এজকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আবারও বলেছেন নির্ধারিত সময়, অর্থাৎ তিনি যে সময়ের কথা বলেছেন দুই হাজার পঁচিশ সালের শেষ অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ, অর্থাৎ আমরা ধরে নিতে পারি এই বছরের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আরও একবার সেই বিষয়টা পরিষ্কার করেছেন এবং তিনি আরেকটা সিগনিফিক্যান্ট কথা বলেছেন। তিনি বলেছেন জাতীয় নাগরিক কমিটির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক শক্তির কোনো সম্পর্ক নেই এবং জাতীয় নাগরিক কমিটির যে বক্তব্য, তাদের যে অবস্থান, সেটার সাথে নাগরিক শক্তি কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে তার সাথে তিনি সম্পৃক্ত নন। এই কথাটা তিনি আরও একবার পরিষ্কারভাবে বলেছেন। ফলে সব কিছু মিলিয়ে পরিস্থিতিটা খুব স্বাভাবিক মনে হচ্ছে না। কখনো মনে হচ্ছে সরকার, বিশেষ করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কোনো ধরনের সংঘাত চাচ্ছেন না। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দল বিএনপি, যেভাবে নির্বাচন একটা রোডম্যাপ চাইছে এবং একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে একটা সরকার গঠনের ব্যাপারে তারা বারবার যে গুরুত্বের সঙ্গে বলছে এবং তারা যে দাবি জানাচ্ছে তার পক্ষেই আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা মনে হচ্ছে। আবার সরকারের কিছু কিছু অবস্থান, বিশেষ করে সরকারের মধ্যে একটা অংশ যারা নির্বাচনটা প্রলম্বিত করার কথা বারবার বলছেন, তাদের কথা আবার মনে হচ্ছে সরকার হয়তোবা বিএনপি বা রাজনৈতিক দলগুলোর অবস্থানের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে ছাত্রদের অবস্থানের। আমরা একটু রিপোর্টটা দেখে নেই। তারেক রহমানের চার মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল। বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা চাঁদাবাজির চারটি মামলা বাতিল করা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। শনিবার অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টের কার্যতালিকায় মামলাগুলো শুনানির জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে আগামীকাল জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চে এসব আবেদনের ওপর শুনানি হবে। আবেদনে রাষ্ট্রপক্ষ বলেছে, মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা সঠিক হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন সেটা একটু দেখি। নাগরিক শক্তির সঙ্গে ছাত্রদের জাতীয় নাগরিক কমিটির চিন্তাভাবনার সম্পর্ক নেই, পরিষ্কারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছেন। এবং তিনি আরেকটা কথা বলেছেন, নির্ধারিত সময়ে অর্থাৎ এই বছরের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে অন্তর্বর্তীকালীন সরকার। এবং তিনি বলেছেন, সংস্কার নিয়ে বৃহত্তর ঐক্যমতে পৌঁছাতে তার সরকার চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি রাজনৈতিক দল ও সমাজের অন্যান্য অংশের সঙ্গে বিষয়ভিত্তিক বৃহত্তর সংলাপ শুরু করবে। তার মানে বিএনপির সাথে সংঘাতের মতো একটা পরিস্থিতি, অর্থাৎ তারেক রহমানের বিরুদ্ধে যে চারটা মামলার খারিজ করে দেওয়া হয়েছিল হাইকোর্ট থেকে, সেটার বিরুদ্ধে লিভ টু আপিল করে সেই মামলাগুলোকে ঝুলিয়ে রেখে তারপর আলোচনায় বসে জাতীয় ঐক্যমতে পৌঁছানো, এই চিন্তাটা সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন না। আবার রাষ্ট্রপক্ষের এই সিদ্ধান্তে এক ধরনের কনফিউশন তো তৈরি হয়। ফলে আগামীকাল হাইকোর্টে কী ধরনের রায় আসে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকার কোনো সংঘাতের দিকে যাবে কিনা সেই বিষয়টা বুঝতে।